আজকে চলে গিয়েছিলাম নতুন করে রিওপেন হওয়া ওয়াসাবিতে। একটা পোস্ট দেখলাম, একটা কিনলে একটা ফ্রি অফার চলছে তাদের রিওপেনিং উপলক্ষে। তাই দেরি না করে চলে গেলাম 19 লাউঞ্জ রেস্টুরেন্টের ভিতরে নতুন ওয়াসাবির শাখাটায়। এটার লোকেশনটা হচ্ছে কৃষি গবেষণা মেইন গেটের বিপরীতে, জয়দেবপুর রোড। প্রথমে আমি ভেবেছিলাম যে কোনো একটা আইটেম নিলেই একটা ফ্রি দিবে, কিন্তু গিয়ে একটু হতাশ হলাম, কারণ অফারটা শুধু প্রিমিয়াম আইটেমের উপর চলছে। তারপরও ট্রাই করার জন্য একটা প্রিমিয়াম আইটেম নিয়েছিলাম, চিজ এক্সপ্লোড মোমোর, যেটার প্রাইস ছিল 270 টাকা। এটা আমার কাছে সত্যিই ভালো লেগেছে। এটার সাথে ফ্রি পেয়েছিলাম মাশরুম মোমো, যেটার রেগুলার প্রাইস ছিল 180 টাকা। আরও নিয়েছিলাম চিলি অয়েল মোমোস, যেটার প্রাইস ছিল 200 টাকা। এটা আমার কাছে এভারেজ লেগেছে। প্রতিটি মোমোসের সাথে তারা দুইটা করে সস দেয়, তার মধ্যে গ্রিন সসটা বেস্ট। আর সাথে কমপ্লিমেন্টারি হিসেবে নিয়েছিলাম একটা ড্রিঙ্কস, যেটার প্রাইস মেবি 30 টাকা ছিল। নতুন ওয়াসাবির ডেকোরেশনটা খুবই সুন্দর, এখানে বসার জন্য সুন্দর জায়গা রয়েছে। এই অফারটা চলবে 21শে নভেম্বর পর্যন্ত। যারা এখনো যাননি, ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার ফেভারিট মোমোস কোনটা। ধন্যবাদ।